আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন। আর এখানে দেখতে পাচ্ছ আপু ভাইয়ারা, চলে আসছি বাজারে। আর কি দুইটা গস কাপড়ের জামা কিনবো, আর বাড়ি পরার তো জামা শেষ, তাই আর কি দোকানদার বের করে দিতেছে কাপড়গুলো আর আমরা চয়েস করতেছি। আর এখানে যে কাপড়গুলো বের করলো বেক্সি বয়েল একশো বিশ টাকা করে গজ, আর আর একটা কাপড় বের করলো আর কি পঁচাত্তর টাকা করে গজ। আর এখানে রাতের তালমা বাজার দেখাই। আর আজকে হাটের দিন তো, আজকে হাট তো শুরু হয় বারোটার থেকে, আর এখন তো সন্ধ্যাবেলা, হাটটা এখন ভাঙা ভাঙা, তারপরেও কিন্তু হইচই আছে। আর যতটুকু পারলাম তোমাদের আর কি তালমা বাজার আর কি শেয়ার করলাম। আর কাপড়ের দোকানে বসে যতটুকু পারলাম তালমা বাজারে ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাপড়ের দোকানদার যে করার করা, একশো বিশ টাকা করে যে কাপড়ের গজ বেক্সি বয়েল সেটা আর কি একশো পনেরো টাকায়ও দিতে চায় না, যেটা পঁচাত্তর টাকা সেইখানটা গজে দুই টাকা করে কমায়। তাই এই দোকানতে একটা জামার পিস আর সালোয়ারের পিস নেওয়া হলো, আর বাকি জামার কাপড় অন্য দোকানতে নেওয়া হবে। আর খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে, তাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আজ চলে আসছি বাড়িতে, আর অন্য দোকান থেকে কাপড় চোপড় কিনছি, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এই যে দুইটা থ্রি পিস কিনা হয়েছে, আমার রাজা হাঁসের বাচ্চা বিক্রি করছি, তা তো তোমাদের সাথে শেয়ার করছি। সেই রাজা হাঁসের বাচ্চা বিক্রি করার টাকা দিই আর কি বাড়ি পরার থ্রি পিস দুইটা কিনলাম। আর আমার হাতের এটা কিন্তু জামার কাপড়, আর এটা কিন্তু আর কি তোমার সালোয়ারের কাপড়। আর আমার কম টাকার ভিতরে আর কি থ্রি পিস দুইটা কেমন হয়েছে গস কাপড়ের কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর আমি গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুর ভিতরেই নেই। আর এটাও কিন্তু তোমার থ্রি পিসের কাপড়, গস কাপড়, আর নিচেরটা কিন্তু তোমার সালোয়ারের কাপড়। আর এখন দুইটা ওড়না কিনতে হবে। আর আটশো টাকা দিয়ে তো এই থ্রি পিসের গস কাপড় কিনে আনলাম, আর দুইটা ওড়না কিনতে হবে তাও দুইশো, আর বানাইতে হবে নইলেও তিনশো টাকা দিয়ে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।